আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক কেন্দ্রীয় ব্যবস্থাপক পদের আজকে কি কাজ, এটার কাজটা কি এবং বেতন ভাতাদি কত সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, যত কাজগুলো আছে ব্যাংকের, এক এক ব্যাংকের কাজ বা নিয়ম নীতি কিন্তু এক এক ধরনের। তো প্রথমে আপনাদের আজকে যে গ্রামীণ ব্যাংকের কথা বলছি, সেই গ্রামীণ ব্যাংকের সেটা হচ্ছে একটা challenging job. Challenging challenging job বলতে কি বোঝানো হচ্ছে যে আপনি কারো কাছে টাকাটা আপনি আনবেন প্রতি মাসে মাসে। এখন বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়, দেখেন কারো কাছে যদি আপনি টাকা আনতে যান প্রতি মাসে মাসে কিস্তি হিসেবে, সেই টাকাটা কারো কাছ থেকে, একটা কথা মনে রাখবেন যে কারো কাছ থেকে টাকা ধার দেওয়া আর সেই ধার টাকা ফেরত আনা আসলে কিন্তু খুব চ্যালেঞ্জিংয়ের মধ্যেই পড়ে। তো তার মানে বুঝেন এটা কতটা চ্যালেঞ্জিং একটা জব। তো এই চাকরি আপনি ফিল্ডে করতে পারেন অথবা বা এই অফিসে বসে করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন যে অনেক সময় এই টাকা তুলতে গিয়ে আপনাকে হয়রানির শিকার হইতে হয়, কিন্তু হয়রানির শিকার হইতে হয়। আবার এই জবের মধ্যে কিন্তু আবার ঠিকমতো সময়মতো ছুটিও পাবেন না। অন্যান্য জবে যে শুক্রবার শনিবার বন্ধ থাকে, কিন্তু এই জবে আপনি শুক্রবার শনিবার আপনাকে কাজ করতে হবে। তবে হ্যাঁ, এখানে কথা আছে, কথা হচ্ছে যে আপনার গ্রাহকদের প্রতি মাসে কিস্তি, অর্থাৎ যে আপনার নির্ধারিত টাকা যদি আপনি প্রতি মাসে সবার যে কিস্তি আপনি উত্তোলন করতে পারেন, আপনার কারো কাছে কোনো বকেয়া যদি না থাকে, তাহলে কিন্তু আপনি ছুটি কাটাতে পারেন। এটার নির্দিষ্ট কোনো সময়সীমাও নাই যে আপনার অফিস টাইম দশটা থেকে পাঁচটা, এরকমও সময় নেই। আপনি চাইলে আপনি ইচ্ছা করলে সারাক্ষণই কাজ করতে পারবেন। গ্রাহক দেখবেন আপনার অনুপস্থিত, আপনি আপনি আসবেন যাই না, সে অন্য জায়গায় পলায়ন করবে, অর্থাৎ বাসায় থেকেও বলবে বাসায় নাই বা এরকম একটা অবস্থা। তার মানে বুঝেন কত।